কিভাবে চাল ডালে পোকা লাগলে সেই পোকাটা দূর করবেন সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি সংরক্ষণ পর্বে সবাইকে স্বাগতম। আজকে সংরক্ষণ পর্বে শেয়ার করব চাল ডাল কিভাবে সংরক্ষণ করলে কোনো রকম পোকা ধরবে না, আর যদি পোকা লেগেও থাকে সেই পোকা কিভাবে দূর করবেন তার সহজ পদ্ধতি। অনেক সময় দেখা যায় চাল ডাল বেশি দিন রেখে দিলে চাল ডালে পোকা লাগে এবং কেমন একটা গন্ধ আসে। তো এই গন্ধ বা চালে পোকা লাগা বা ডালে পোকা লাগা কীভাবে দূর করবেন এবং কীভাবে রাখলে পোকা লাগবে না সেটাও শেয়ার করবো। তো চলুন দেখে আসি। এখানে আমি 5 রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল, বুটের ডাল, চটপটির ডাল এবং ছোলার ডাল। এই ডালগুলো কিন্তু কম বেশি সবার বাসায় থাকে, আর এগুলো কিন্তু পোকা লেগে যায়, নষ্ট হয়ে যায়। তো কীভাবে রাখলে নষ্ট হবে না সেটাই শেয়ার করবো। তো আমি প্রথমে রোদে দিয়ে নিলাম। রোদের ব্যবস্থা যদি না থাকে তাহলে কীভাবে কাজটা করে নেবেন সেটাও দেখিয়ে দিব। সারাদিন কিন্তু আমি রোদে রেখে দিয়েছিলাম। যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে আপনারা চুলার আঁচটাকে একদম লো রেখে এভাবে করে 2 মিনিট ভেজে নেবেন। যে কোনো ডাল মানে গরম করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু রোদে দেওয়ার কাজটা হয়ে যাবে। তো আমি এখানে 5 রকমের ডাল নিয়েছি। এটা কিন্তু ছোলার ডাল, আমরা কম বেশি বেশিরভাগ সময় রোজার সময় খাওয়া হয়। আর এটা কিন্তু বুটের ডাল, আর এটা চটপটির ডাল, আর এই সাইডে আছে মুসুরের ডাল, আর ওই সাইডে আছে মুগ ডাল। এগুলো আমি সংরক্ষণ করে দেখাবো। আমি যেভাবে সংরক্ষণ করি সেটাই দেখাবো। এখানে আমি তেজপাতা, শুকনো মরিচ এবং রসুন নিয়ে নিলাম। আরও কয়েকটি পদ্ধতিতে দেখিয়ে দিব। এবং প্রত্যেকটা পাত্রে আমি শুকনো মরিচ, রসুন এবং তেজপাতাটা দিয়ে দিব। দিয়ে এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। কোনো রকম কিন্তু ফ্রিজেও রাখা লাগবে না, জাস্ট আপনার রান্নাঘরে রেখে দিলে হবে। এভাবে যদি তেজপাতা, শুকনো মরিচ বা রসুন দিয়ে দেন, এর যে একটা ঝাঁঝ থাকে, এই ঝাঁঝের কারণে কিন্তু পোকা লাগবে না। চাইলে কিন্তু এরকম জিপলক ব্যাগের ভিতরে আপনারা ডালগুলো রেখে দিতে পারেন। তো যেহেতু অল্প জায়গার ভিতরে রাখবেন, যদি আপনারা ফ্রিজে রাখতে চান সেমভাবে কিন্তু রাখতে পারেন। বা এই যে মরিচ, রসুন বা তেজপাতা দিয়েছি এটাও কিন্তু দেওয়া লাগবে না, জাস্ট এমনি রেখে দিলে হবে। তো অনেক সময় দেখা যায় ফ্রিজে বিভিন্ন রকম জিনিস থাকে, এইগুলো রাখার জায়গা থাকে না, তাই চাইলে কিন্তু এভাবে করে রাখতে পারেন। আর এভাবে রাখার সময় কিন্তু অবশ্যই বাতাসটা বের করে নিতে হবে, ভিতরে যে বাতাসটা থাকে। তো আমি একটা জিপলক ব্যাগের ভিতরে দেখিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় অনেকের বাসায় কিন্তু কৌটা নাও থাকতে পারে, এই জন্য কিন্তু আমি এটা দেখিয়ে দিলাম। আর যদি জিপলক ব্যাগ নাও থাকে, এমনি বাজার থেকে যে ডাল নিয়ে আসার সময় পলিথিন ব্যাগ দেয়, তার ভিতরে কিন্তু চাইলে এভাবে রেখে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু যে কোনো একটা তেজপাতা, লবঙ্গ বা রসুন দিয়ে দিবেন। আর এটা যদি না থাকে আপনাদের কাছে যদি নিম পাতা থাকে, নিম পাতাটাও কিন্তু দিয়ে রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো কাজ করে। তো শহরে যাদের বাসা তাদের বাসায় কিন্তু নিম পাতা থাকে না, তাই এই পদ্ধতিতে আপনারা অবলম্বন করতে পারেন।
আরও একটা পদ্ধতি দেখিয়ে দেবে, একদমই শর্টকাট। এরকম ছোট পাত্র নিয়ে কিন্তু এর ভিতরে আপনারা ডালগুলো রেখে দিতে পারেন। এভাবে যদি আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেন, জায়গাও কিন্তু অনেকটাই কম লাগবে, তাই এভাবে করে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। যাদের বাসায় ফ্রিজ বেশি আছে তারা কিন্তু এভাবে রেখে দিতে পারেন, বা অল্প পরিমাণ রাখেন তারা কিন্তু নর্মাল ফ্রিজে এভাবে বোতলে ভরে রেখে দিতে পারেন, বা এরকম ছোট ছোট্ট পাত্রে করে রেখে দিতে পারেন। তবে আমি কখনো ফ্রিজে রাখি না, তবে অনেকেই রাখে দেখি। তবে ফ্রিজে রাখলে কিন্তু অনেকটাই ভালো থেকে, কোনো রকম এগুলো করা লাগে না। আর এই ডালগুলো বাজার থেকে নিয়ে আসার পরে অবশ্যই কিন্তু একটা ছাঁকনি দিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন, কারণ এর ভিতরে কিন্তু অনেকটাই ময়লা থাকে। আর এটা যদি থাকে তাহলে বুঝতে পারবেন এই ডালগুলো কিন্তু বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তাই দ্রুত এই ডালগুলো কিন্তু খেয়ে নিতে হবে, আর না হয় রোদে দিয়ে এভাবে করে সংরক্ষণ করে নিতে হবে। তো এই তো আমি সবগুলো এভাবে করে সংরক্ষণ করে নিলাম বক্সে ভরে। চাইলে এরকম ছোটো ছোটো যদি কৌটা থাকে সেই কৌটার ভিতরেও কিন্তু রাখা যাবে। তো এটার ভিতরে আমি কিন্তু তেজপাতা দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি রেখে দিব এক সাইডে। যদি এগুলো দিয়ে আপনারা না করতে চান সেক্ষেত্রে কিন্তু নিম পাতা দিতে পারেন। তো নিম পাতা সবার কাছে কিন্তু থাকে না অ্যাভেলেবল। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁচা নিম পাতা এবং কিছুটা শুকনো। কাঁচা নিম পাতা যদি দিন তাহলে কিন্তু নিচের দিকে দিয়ে তারপর একটা টিস্যু বা কাগজ দিয়ে দিবেন। আর যদি শুকনো পাতা হয় তাহলে কিন্তু ডালের সাথে চালের সাথে দিলেই কোনো সমস্যা হবে না। তো কিছুটা ডাল দিয়ে তারপর কিন্তু আমি এভাবে করে সবগুলো দিয়ে দিলাম। আর যদি চালে পোকা লাগে তাহলে আপনারা কীভাবে চালের পোকা দূর করবেন সেটাই দেখিয়ে দিব। অনেক সময় দেখা যায় চাল বাসায় থাকে, সেই চালগুলো খাওয়া হয় না। আমার এইগুলো আতপ চাল মানে গুঁড়া করার জন্য নিয়ে আসছিলাম, বাট এগুলো খাওয়া হয় না, রাখা ছিল এক সাইডে। তো প্রায় 1-1.5 বছর এভাবে কৌটার ভিতরে থাকার কারণে কিন্তু এরকম পোকা ধরে এসেছে। তো এখন এই চালগুলো কি করবেন, যদি খাওয়ার দরকার হয় তাহলে কিন্তু আপনারা পানি দিয়ে পরিষ্কার করে নিতে পারেন, আর না হলে কিন্তু রোদে দিয়ে রাখতে পারেন। রোদে দিলেই কিন্তু এই পোকাগুলো দূর হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে এসেছে।